সোনার হরিণ পার্ট 2 নিয়ে আসলাম। যখন এই ভিডিও করা হচ্ছে তখন মঙ্গলবার, তারিখ 9 সেপ্টেম্বর 2025। সোনার হরিণ পার্ট 2-তে আপনারা দেখবেন 1200 টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি ডেল ব্র্যান্ডের মনিটর। অনেকগুলো না, মনিটরগুলোর দাম কত এভাবে প্রশ্ন করবেন না, কারণ একটি মনিটর নিয়ে আমরা কথা বলছি। একটি মনিটর আপনাদেরকে দিচ্ছি মাত্র 1200 টাকায়। কেন সব কিছু ভিডিওতে উল্লেখ করছি। এই এপিসোডের এই ভিডিওর নাম দিচ্ছি আমরা সোনার হরিণ পার্ট 2। মূলত সিসি ক্যামেরায় যারা ব্যবহার করে তাদের জন্য এটি হতে পারে বেস্ট চয়েস। অনেকেই সিসি ক্যামেরায় ব্যবহার করতে চায়, অনেকেই শুধুমাত্র মনিটর রেখে দিতে চায়, অন রাখতে হয়, এরকম অনেক পারপাস থাকে। মূলত তারাই এই জাতীয় মনিটর ক্রয় করেন। যে মনিটরে হালকা ত্রুটি আছে সেই মনিটরগুলো আমরা কম দামে, পানির দামে দিয়ে দিচ্ছি। আর পানির দামের যে মনিটরগুলো দিচ্ছি সেগুলোকেই বলছি সোনার হরিণ, কারণ এগুলো নিয়ে কাস্টমারদের মধ্যে কারাকারি মাতামাতির কোনো শেষ নেই। আমরা এই কারণে এখন তারিখ উল্লেখ করে দিই। আজকে যখন ভিডিও করছি, আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখবেন আজকে 9 সেপ্টেম্বর 2025 এবং যখন ভিডিও করছি তখন সন্ধ্যা 7টা বাজে। এই যে দেখতে পাচ্ছেন 19টা 1 মানে হচ্ছে সন্ধ্যা 7টা 1, 9 সেপ্টেম্বর 2025। এবং এখানে কি প্রবলেম আছে দেখতে পাচ্ছেন, এই হরিণের মাংস এখানে লেগে আছে। এই যে হরিণের মাংস দেখতে পাচ্ছেন, এই কারণে এখানে কিন্তু দেখা যাচ্ছে না। এই হচ্ছে গিয়ে ত্রুটি। এবং শুধু এইটুকু না, এখানে উপর থেকে নিচে দাগও আছে। এটা আসলে সবার জন্য না, যারা সিসি ক্যামেরা কিংবা এই জাতীয় চেক করতে চায়, এই জাতীয় কাজ করতে চায় তাদের জন্য। জাস্ট ক্লিয়ারলি স্পষ্ট করে দেখালাম, এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি 19 ইঞ্চি ফুল ফ্রেশ রিপেয়ার ছাড়া মনিটর। ফুল ফ্রেশ বলছি এই কারণে এটি কোনো ধরনের রিপেয়ার হয়নি, আমরা খুলে চেষ্টা করিনি রিপেয়ার করার জন্য। রিপেয়ার ছাড়া মনিটর, কিন্তু এখানে স্পট আছে। এই বিউটি স্পটের জন্য আপনারা এই মনিটরটি পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। কত টাকায়? 1200 টাকায় পেয়ে যাচ্ছেন Laptop View থেকে। আগামীকাল অর্থাৎ 10 সেপ্টেম্বর 2025 রোজ বুধবার মার্কেট বন্ধ। কেন? কারণ বুধবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ। এই কারণে বুধবার দিন আপনারা আসলে পাবেন না। বৃহস্পতিবার দিন আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন, এসে দেখে পছন্দ হলে ক্রয় করতে পারেন। দয়া করে কেউ কুরিয়ারে পাঠানোর জন্য রিকোয়েস্ট করবেন না। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই। পাঠাও কুরিয়ার আমাদেরকে ডিরেক্ট বলে দিয়েছে যে ভাই আপনারা মনিটর দিবেন না, তারা মনিটর নিতে চায় না। পাঠাও কুরিয়ার ছাড়া আমরা অন্য কোনো কুরিয়ারের সাথে কাজ করি না। পাঠাও কুরিয়ারের প্রোডাক্ট পাঠাই, তারা মনিটর নেয় না। এবং কেউ বুকিং দিবেন না যে ভাই আমি বুকিং দিয়ে রাখছি, মুখে বলে রাখছি, অ্যাডভান্স দিচ্ছি। কোনো প্রকার অ্যাডভান্স হবে না, কোনো প্রকার বুকিং হবে না, কোনো প্রকার বুকিং মানি হবে না। যিনি ক্রয় করতে চান তিনি সরাসরি দোকানে আসবেন, হাতে কিন্তু পর্যাপ্ত সময় আছে।
বৃহস্পতিবার অর্থাৎ 11 তারিখ, 11 সেপ্টেম্বর 2025, যথারীতি 10:30টায় মার্কেট খুলবে। ওই সময় চাইলে দোকানে চলে আসতে পারেন, এসে দেখে যদি পছন্দ হয় নিতে পারেন, পছন্দ না হলে নেবেন না। আপনি আসতে না পারলে আপনার পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা ঢাকার মধ্যে আছে তাদেরকে বলতে পারেন, তারা এসে দেখে 1200 টাকার মনিটরটি ক্রয় করতে পারে। আমি আবারও বলছি, হাত জোর অনুরোধ, কেউ দয়া করে বুকিং দিতে চাইবেন না, কিংবা বিকাশে পেমেন্ট করতে চাইবেন না, কিংবা সম্পূর্ণ টাকা পাঠিয়ে দিয়েছেন এই কথা বলবেন না। আমি হাত জোর করে আরেকবার বলছি, কারণ কেউ বুঝতে চায় না। এই যে 1200 টাকা প্রাইস দেখে লোভে পড়ে ভাই পাঠিয়ে দিচ্ছি, ভাই আমার জন্য রেখে দেন, ভাই আপনি ভালো, আপনাকে বিশ্বাস করি, দয়া করে এই জাতীয় কথাগুলো বলবেন না। প্রোডাক্ট দেখবেন, আসবেন দোকানে, পছন্দ হবে এবং কে নিচ্ছে সেটিও আমরা ভিডিও করে দিতে চাই। দয়া করে যিনি নেবেন তার একটা ভিডিও করা হবে, তিনি এসে যা দেখবেন, যেভাবে দেখবেন সেভাবে করেই প্রেজেন্ট করবেন, সেভাবে করেই বলবেন যে ভাই আমি নিচ্ছি, এটা দেখলাম, এরকম জাস্ট স্বচ্ছতা যাতে বজায় থাকে। আমরা এই দোকানে 2016 থেকে আছি, 10 বছর পার হয়ে গেছে। আমাদের দোকানের ঠিকানা ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এখানে ফোন নাম্বারও রয়েছে। দয়া করে কেউ হোয়াটসঅ্যাপে কল দিবেন না এবং ফোন করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। আর আগামীকাল যেহেতু বুধবার, বুধবার দিন মার্কেট বন্ধ, সুতরাং ফোনও বন্ধ থাকতে পারে। আর প্রশ্ন করার মতো তেমন কিছু নেই, কারণ সব কিছুই ভিডিওতে বলে দিয়েছি, সব কিছুই বলা আছে। মূল্য 1200 টাকা, কি সমস্যা, এইটুকু দাগ আছে। এই বিউটি স্পট বাড়বে কি না, উত্তর বাড়তেও পারে কমতেও পারে, আমি জানি না। তারপরে আর কি আছে, আর হচ্ছে এটা কত ইঞ্চি, এটা হচ্ছে মাত্র 19 ইঞ্চি, উপর থেকে নিচের দিকেও এরকম দাগ আছে। ক্রয় করবেন কিনা সিদ্ধান্ত আপনার। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। চাইলে দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। বিদায় নিচ্ছি সোনার হরিণ পার্ট 2 এপিসোড থেকে। ধন্যবাদ।